হাই ফ্রেন্ডস, কাটাখালী ব্রিজ কিন্তু ফাইনালি চালু হচ্ছে, কাজ চলছে। আপনাদেরকে দেখাই, ভিডিওটা দেখেন, কাজ চলছে, ব্রিজের কাজ। এবার কিন্তু আর কোনো মানে বাধা থাকলো না। কিন্তু ব্রিজটা সোজাসুজি আসার কথা ছিল, কিন্তু কিছু ঝামেলার কারণে বেঁকে গেছে। ফাইনালি এবার ব্রিজের কাজ সম্পূর্ণ হলো। ফাইনালি দেখতে পাচ্ছেন বন্ধুরা, ব্রিজ কিন্তু অনেক দিন মানে কাজ বন্ধ ছিল, ব্রিজের কাজ চালু হয়ে গেছে। এইবার যাদের বাড়ি শাস্তিনগর বা আছে কাটিহাট, তাদেরকে বসিরহাট ব্রিজ কিংবা তেঁতুলিয়া ব্রিজ আর ঘুরতে হবে না। এটা তাদের জন্য খুবই সুবিধা হলো। ব্রিজের ওপরে উঠছি, আমি পেরেছি, সবচেয়ে উপরে উঠতে পেরেছি। ব্রিজ ওদিকে কাজ চলছে ফ্রেন্ডস, এই সেই ব্রিজ, আমি পেরেছি। ব্রিজটা হবার কথা ছিল ওই সোজাসুজি, দেখতে পাচ্ছেন, কিন্তু এখন ব্রিজটা ব্যাকিয়ে দিচ্ছে। দেখেন কিভাবে, দেখাচ্ছি কাছে গিয়ে। ব্রিজটা কিন্তু এখান থেকে বেঁকিয়ে নিয়ে যাচ্ছে এই সাইড দিয়ে। হবার কথা ছিল সোজাসুজি, কিন্তু হলো না। বন্ধুরা, পাথর, নিচে ঘাট, উপরে ব্রিজ। ব্রিজ ওই হাফ হয়েছিল, আর এই আবার জয়েন হচ্ছে। নতুন ব্রিজ, নতুন ব্রিজ।